চেতনা এবং কারো কারো তাল্লুক বানানোর চেষ্টা করতেছে আমাদের কিছু সমন্বয়ক ভাইরা। আজকে তারা বিতর্ক করেন যে কে সমন্বয়ক আর কে সমন্বয়ক না। আরে ভাই, সেই দিন বাংলাদেশের মানুষ স্লোগান তুলেছিল, তুমি আমি কে সমন্বয়ক, সমন্বয়ক। বাংলাদেশের 20 কোটি মানুষ সমন্বয়ক এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে। তারপরে দেখা গেল এই 20 কোটি মানুষ গণ অভ্যুত্থান করে বাড়িতে ফিরে গেছে, আর তালিকাভুক্ত সমন্বয়করা তাদের কাছে 2.5 কোটি টাকার চেক পাওয়া যায় চাঁদাবাজির, একেবারে চুনোপুটি সমন্বয়ক। আল্লাহ জানেন আমাদের তথ্য উপদেষ্টা যে নতুন দলের রথী মহারথীর একটি দুর্নীতিবাজ নতুন সার্কেলের কথা বলছেন, তাদের বাড়িতে কয় হাজার কোটি টাকার চেক আছে আল্লাহ ভালো। মুক্তিযুদ্ধের পরে আমরা যেই রকম কাউকে বাংলাদেশ তো ওই কতিপয়, সুতরাং বাংলাদেশে যেই চাঁদাবাজি করুক, এই চাঁদাবাজির বিরুদ্ধে আমরা রাজপথে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে গণ প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। বাংলাদেশে একটি নতুন রাজনীতির স্বপ্ন দেখে। এই নতুন রাজনীতিতে আমরা বলেছি, আমরা স্বচ্ছতা ও জবাবদিহিতার রাজনীতি করতে চাই। আমরা একটা নতুন অর্থনৈতিক, রাজনৈতিক অর্থনীতি প্রস্তাব করতে চাই, যেখানে রাজনৈতিক দলগুলো চাঁদাবাজির মধ্য দিয়ে দল পরিচালনা করবে না। আমরা এই ছোট ছোট সমন্বয়ক আর সমন্বয়কদের দলের ক্রাইসিস, তাদের কাছে কোনো দাবি এই ব্যবস্থার উপর না টিকে থাকে, তাহলে নেতাকর্মী সব থাকবে। যার কারণে তারা এই চাঁদাবাজির ব্যবস্থা চালু রাখছে। আমরা বলতে চাই যে আমাদের রাজনীতিবিদদের মতো হবে না, তাদের মনে হয় লোভ একটু কম, তাদের মনে হয় এখনো পর্যন্ত দুনিয়াদারি বোঝে নাই, এই তো ছিল তাদের থেকে নতুন লোকদের। আমরা বলবো ক্ষুধা জারি হোক, দেশের মানুষ লুটে পুটে খাওয়ার ক্ষুধা, এই দেশের ক্ষুধার্ত মানুষরা আর মেনে নেবে না। সর্বশেষ আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশের সম্মানিত আহ্বায়ক, আজকের উপদেষ্টা আছেন, ইতিমধ্যে একজন পদত্যাগ করছেন। জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য সবাইকে।